গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল 10টা বাজে আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। মানে 10টা খাওয়ার মতো একটু রান্না করে ছেলে দুটোকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে নিজেও একটু খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে রান্নাটা বসাবো। সকাল থেকে একটু মানে মেঘ করে আছে, অন্ধকার হয়ে আছে, ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। ভাবলাম যে স্কুল পাঠাবো না, কিন্তু ওদের আজকে অ্যাডমিট দিবে, সোমবার থেকে পরীক্ষা, ওই জন্যে পাঠিয়ে দিলাম। মানে ওরা না গেলে অ্যাডমিটটাও আনা, ড্রাইভারের হাতেই দিই এটা অ্যাডমিটটা আনার জন্য। আর দিয়ে তাও নিচে নামছি, তখনও দেখছি ঝিরঝিরে বৃষ্টি হয়েছে। তো বলছে মা এই বৃষ্টিতেও যাবো? তাহলে আজকে যাবো বাবা, কালকে আর যেতে হবে না, কেননা সোমবার থেকে পরীক্ষা, কাল থেকে তখন বাড়িতে পড়বি। আর অ্যাডমিটটা না এলেও আবার পরীক্ষায় বসতে দেবে না, আর আজকে অ্যাডমিটটা দিচ্ছে। ওই জন্য এই বৃষ্টিতে বাচ্চা দুটোকে স্কুল পাঠিয়ে দিলাম। এবার সারাদিনের তো ধরেন টুকটাক নিজের কাজও আছে, সেইগুলো সারবো। বড়োটাকে বলেও দিলাম, গাড়িতে যখন বসলে বললাম যে যদি পারিস তো ওই 1:30টার সময় ছোটোটার সঙ্গে চলে আসবি, কেন ওর শরীরটা বেশ ভালো যাচ্ছে না, মানে ঘুম হচ্ছে না ওর, দিয়ে খুব ক্লান্ত ক্লান্ত হয়ে যায়। মানে একটু ঘুমা, সেই স্কুল থেকে আসি, এসে টিউশনি, তারপর আবার রাত্রে আমি পড়াই, দিয়ে ঘুমাতে পারছে না। আবার ওর আবার এমন স্বভাব আছে, সকালে যে একটু দেরি করে উঠবে তাও উঠবে না, সে আমি যখন উঠবো তখন ঠিক উঠে পড়বে। মানে তাতে ও ঘুম না ঘুমালেও, মানে দিনে সারাদিন না ঘুমালেও ধরেন রাত্রে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যায় শুলে, কিন্তু ভোরে সেই যখন আমি উঠবো 6টার সময় তখন দেখবো ও ঠিক উঠে পড়েছে। মানে পাশ থেকে উঠে গেলেই ও উঠে পড়ে, কিন্তু ছোটোটা আমার ঘুমায়। ওই জন্যে আরও দেখছি শরীরটা বেশ কেমন লাগছে, আমার ওই জন্যে বললাম যে টিফিনে চলে আসবি এসে, তাহলে আজকে ম্যাম আসবে না, একটু দুপুরে ঘুমাতে পারবি। দেখাই যাক, ও তো আবার নিজের মর্জিতে বেশি চলে, মানে যদি ভাবে যে আসবো তা আসবে, নাহলে যদি ক্লাস থাকে তাহলে আর আসবে না। ঠিক আছে, এবার সারাদিন কি করি দেখেন আপনারা। 10টা খাওয়া দাওয়া সেরে রান্না করতে বসে গেছি। মানে আজকে যে রান্নাটা করব সেটা মায়ের রেসিপি, মানে জানি না অনেকে করেন কি না, কিন্তু এই হাটটা আমরা আমার মায়ের কাছেই খেতাম। মানে মুরগির মাংসের ওই হাড় গোড় চর্বি টর্বি দিয়ে বাঁধাকপির তরকারিটা অনেক আগেই খেয়েছি, বিয়ের পরও অতটা খাইনি, মানে আইবুড়ো বেলাতেই খেতাম। মা ওই মানে মুরগির মাংসের ওই হাড় গোড় চর্বি টর্বি দিয়ে এই বাঁধাকপি তরকারি করতেন। তখন কিন্তু অতটা পোলট্রির মুরগি ছিল না, দেশি মুরগিতেই করতেন, বেশ মজাও হতো ইয়েটা তরকারিটা। দিয়ে আজ সেই দিনে হঠাৎ আমার মনে পড়লো যে মাংসের চর্বি আর অনেকটাই ছিল আর হাড় গোড়গুলোও ছিল। না হলে একটা কৌটোয় ভরে রেখে দিয়ে বাঁধাকপি আছে দেখবো মায়ের মতো রান্না করে। সেই রান্নাটা করছি আর মাকেই মনে পড়ছে যে মা এমনি আমাদেরকে মানুষ করতে কত কষ্টটাই করেছিল। এই রান্না টান্না মানে আমরা যত রকম চেষ্টা করতো যে যাতে আমরা পছন্দ করি, নানা রকম আইটেম করতো, সেইগুলোই রান্না করতে করতে মনে পড়ছে। মানে ধরেন এরকম রান্না মানে করিই নাই, আজ প্রথমেই করলাম যে দেখি ভালো লাগে কি না, মায়ের মতো হয় কি না। দিয়ে সেই রান্নাটা সেই মায়ের মতো করার চেষ্টা করছি, কিন্তু মায়ের মতো মজা হবে না, তবু দেখি। মানে যখনই কিছু মায়ের মতো রান্না করি তখন এত মনটা খারাপ করে মানে মা বাবার জন্যে। এমনি তো ধরেন সব সময় দিমাগে থাকে, তারপর আবার যদি ওনাদের পছন্দ মতো কিছু করি কি মায়ের হাতের মতো রান্না করি তখন আরও বেশি মন খারাপ করে। কিছুই তো করার নেই, মানে এমনভাবে চলে গেল দুজনাতে যে আমাদের মানে সব সময় চোখের জল বেরিয়েই আছে আর সব সময় মন খারাপ হয়ে থাকে। মানে মনটাকে ঠিকই করতে পারছি না, মানে খিনখিনে মেজাজ হয়ে গিয়েছে, ছেলেদের সব সময় এই বিরক্তিকর ইয়ে আরও বিরক্ত লাগছে, মানে ছেলেদের এই হাসি ঠাট্টা একদম ভালো লাগছে না, মানে সব সময় একটা অন্যমনস্ক ভাব হয়ে থাকে আমার। আজকে যেমন বড় বেটা মাস্ক খুঁজে পাচ্ছে না, তা আমাকে বলছে কাল তোমাকে দিয়েছিলাম। আমি বলছি না রে আমাকে দিস না। তা বলছে হ্যাঁ তোমাকে দিয়েছিলাম, তোমার এখন কিচ্ছু মনে থাকছে না মা, আমি তোমার হাতে দিয়েছিলাম ইয়েটা আই কার্ডটা আর মাস্কটা। দিয়ে খুঁজে খুঁজে তারপরে বের হলো। মানে কোনো কিছু রাখছি তাও মনে থাকছে না, এমন এখন পরিস্থিতি হয়েছে। তারপরে এই দেখেন এই ভিডিও যখনই ভয়েস দিই কতবার যে আমাকে ডিলিট করতে হয়, তারপরে ভয়েস দিতে হয়, মানে মাথা ঠিকই পায় না। আবার কোনো সময় ভয়েস দিয়ে সব রেডি করে দিই, দিয়ে আবার আপলোড করার সময় আবার ডিলিট করে দিই, মানে নানা রকম প্রবলেম হচ্ছে এখন। মানে ভিডিও দিতেও বিরক্ত লাগছে, মানে চারিদিক দিয়ে মন মেজাজ এত খারাপ হয়ে থাকে শুধু বাবা মায়ের জন্যে। মানে মানতে এত কষ্ট হচ্ছে যে দুজনাই নাই। মানে যখনই মুখ দুটো মনে পড়ে তখনই খুব অবাক লাগে যে দুজনে এত তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে চলে গেল, এইটা ভাবতেই খুব কষ্ট হয়। আজকে সত্যি আমার সারা দিন খুব কষ্ট হচ্ছে মানে মা বাবার জন্যে।
হ্যাঁ দেখেন কালকে কটায় আয়রন করেছিলাম, আজকে ওই চান টান করে আবার কটা নিয়ে বসলাম। মানে এই অল্প অল্প করে করছি বলে কিছু বুঝতেও পারছি না। তাছাড়া থেকেও যাবে, আবার এই কদিন পর রোজা শুরু হবে, তাহলে এই একটা মাস তো আর হাতই দিতে পারবো না। আর আলমারিগুলো যা তো অবস্থা হয়ে আছে, মনে হচ্ছে সে কাপড়ের ঢিপ লেগে আছে। তিন মা এ বেটা দুটো করলাম, দিয়ে দেখলাম একটু সময় আছে, তো আমারও নিজের একটা চুড়িদার করে নিলাম। মানে আমার অনেক কটা চুড়িদার পরে আছে, আয়রন করা হয়নি। দিয়ে তিন মা বেটার করে নিলাম। এই যে ছোটো বেটা স্কুল থেকে চলে এসেছে, কিন্তু বড় বেটা আসেনি। আমি বললাম না যে ওর যদি মন যায় তো আসবে, না মন যায় তো আসবে না। দিয়ে এই যে ছোটো বেটাকে ভাত দিয়ে দিলাম, ওই বাঁধাকপি তরকারি, দুটো বেগুন ভেজে দিলাম, আর করলা ভর্তা করেছিলাম। ও আর আমি খাই, কেন বড় তো খায় না তেতো। আলু দিয়ে ভাজা হলে বড়টা ওই আলুগুলো বেছে বেছে খায়, কিন্তু শুধু পেঁয়াজ মাখানোটা খাবে না। এই ছোটো বেটা আর আমি খেতে বসে যাবো, ওকে খাইয়ে দিতে হবে। ও বেগুন ভাজাটা দেখে খুব খুশি হয়ে গেছে। আর একটু মুরগির মাংসও ছিল, শুধু চর্বি রাখি নাই, 2-4 পিস মাংস ছিল, ওই দিয়ে দিলাম। আর রাত্রে তখন ডিম ফিম করে নেবো। আর বাঁধাকপির তরকারিটা রাত পর্যন্তই করে নিয়েছি। হ্যাঁ দেখেন দুধটাও বসিয়ে দিলাম। দিয়ে হ্যাঁ এখন সন্ধ্যা 6টা, এই যে চা বসিয়ে দিলাম। চাটা করে খাওয়া, মানে চাটা খেয়ে দিয়ে আবার ছেলে দুটোকে পড়াতে বসিয়ে দেবো। আজকে সকাল থেকে বৃষ্টি ঝিমঝিম করে হচ্ছে, খুব একটা বৃষ্টি হয় না আমাদের এইদিকে, কিন্তু মেঘ হয়ে আছে। ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে, মানে ঠান্ডাও লাগছে। চাদর টাদর সবই ইয়ে ভরে দিয়েছি কেচে, দিয়ে উজুটা করে এত সে কাঁপুনির মতো লাগলো, আমি আবার সেই ওড়নাটাকে ভালো করে ঢাকা নিলাম। দিয়ে ওই রকম করেই এতক্ষণ মগডবে নামাজটা পড়ে ওই অবস্থাতেই ছিলাম, ঢাকা ঢুকি দিয়ে ছেলেগুলোকে বলছি হ্যাঁ তোদের সোয়েটারগুলো তো একটা করে কাচি না, এগুলো পরে নে, ঠান্ডা লাগছে বাবা। দিয়ে আবার দুজনাকে সোয়েটার পরতে বললাম, তাও পরলে না। চাটা হয়ে গেল, এবার তিন মা বেটায় চাটা খেয়ে নেবো। না আজকে মন মেজাজও সেরকম ভালোই নেই, আজকে ইচ্ছাই ছিল না মানে ভিডিও দেওয়ার আমার, কিন্তু শুধু এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আমার ইউটিউবের জন্যে। ইউটিউবে যদি একদিন ভিডিও না দিই তাহলে আমার ওয়াচ টাইমটা কমে যাবে। দাদা ছোটোটা সোয়েটারটা পরেছে আর বড়োটা পরেনি। হ্যাঁ দেখেন বড়োটা মুখটা গোঁজ করে আছে, মানে ও আর একটু ঘুমাতো, ঘুমাতে দিনে উঠিয়ে দিয়েছে পড়াতে বসাবো বলে, ওই রকম হয়ে আছে। এখানে ব্লগটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।